অ্যাকশন। কথা জোরে হবে।
হ্যালো বন্ধুরা, আমরা আজকে এসেছি উত্তরাতে বিনাপুর বাসায়। আজকে আমাদের একটা ইফতার এবং ডিনার যেটাই বলি না কেন, আজকে আমরা এই রমজান মাসে কদরের রাতে উপস্থিত হয়েছি। তো আমাদের সাথে দেখা হয়ে গেল বর্তমান সময়ের আলোচিত একজন চলচ্চিত্র অভিনেত্রী, মডেল, যেটাই বলি না কেন, অনেকে আপনারা চিনেন, আখি চৌধুরী। আখি চৌধুরী, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমি খুবই ভালো আছি। আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। রমজান মাস আল্লাহ অনেক সুস্থ রেখেছে। তো এই মাসটা কেমন গেল, কেমন কাটালে?
রমজান মাস এলে আমার বরাবরই অনেক কাজ থাকে। সো এবার অনেক কাজ করেছি। ঈদের অনেকগুলো ধামাকা কিছু প্রজেক্ট করা হয়েছে, নাটক করা হয়েছে এবং দুটো সিনেমাও সাইনিং করেছি। ঈদের পরে হয়তো সিনেমার কাজগুলো ধাপে ধাপে হবে।
আচ্ছা, তো অলরেডি তো তোমার একটা মুভি রিলিজ হয়েছে, তো ওটা নায়ক কে ছিল?
রুখে দাঁড়াও সিনেমার নাম, আর ডিরেক্টর হচ্ছে দেবাশিস সরকার। আমাদের ওই সিনেমাটা হচ্ছে এদেশ এবং কলকাতা মিলিয়ে করা যৌথ প্রযোজনায়। কায়েস তারজু ছিল হিরো, আশিক চৌধুরী, দুইটা হিরো ছিল।
নেক্সট দুইটা মুভি আসতেছে, সাইনিং হয়েছে, এটা শুটিং কি ঈদের পরে হচ্ছে?
ঈদের পরে হচ্ছে।
এটা কি বাংলাদেশে হবে না দেশের বাইরে হবে?
এটা বাংলাদেশেও হবে, দেশের বাইরে হবে কিনা এটা প্ল্যানিং চলছে। আপাতত না বলি, কারণ এটা সিক্রেট আর কি থাকবে।
মিডিয়াতে আসার আগে কি করা হতো?
স্টুডেন্ট ছিলাম, তেমন কিছুই করতাম না। এখন মিডিয়াতে এসে আমি এখন ব্যবসায়িক প্রফেশনও আলাদা হয়ে গেছে এবং আমার কাজের প্রফেশনও আলাদা হয়ে গেছে।
পড়াশোনা কি এখন পুরো স্টপ না কন্টিনিউ চলছে?
না না না, চলছে, কন্টিনিউ চলছে।
এই যে সামনে ঈদ, দুদিন পরে ঈদ, ঈদ নিয়ে কি প্ল্যান আছে?
ঈদ নিয়ে বেসিক্যালি আমি যেহেতু একজন অভিনয় শিল্পী, আমার তো কাজটাকে ঘিরে মূলত থাকে। সো অনেক কাজ রেডি আছে, কাজগুলো অন ইয়ার হবে, ঘরে বসে ফ্যামিলি সহ কাজগুলো এনজয় করবো, দেখবো, that's it. অনেক ঘুরবো, এই তো।
ঈদে শপিং করা শেষ?
এই তো করলাম, বেশ কিছু কেনাকাটা হলো।
কেমন বাজেট ছিল আর কেমন কি কি কেনাকাটা করছো?
বাজেট আসলে তেমন না, যেখানে যেটা প্রয়োজন, এই তো 5 লাখ হবে প্লাস।
5 লাখ প্লাস। ফ্যামিলির জন্য না শুধু নিজের জন্য কেনাকাটা হয়েছে?
এটা হচ্ছে আমার নিজের জন্য হয়েছে এবং ফ্যামিলির জন্য করা হচ্ছে। আমার হয় কি যে আমার অলওয়েজ ড্রেস লাগে এবং আমরা যে একটা স্পেশাল ডে বলে কিছু ড্রেস কেনাকাটা করবো এমন কিন্তু হয় না। কোনো অকেশন হলে হ্যাঁ, আমাদের মুসলিমের জন্য দুইটা ঈদই কিন্তু অনেক অনেক বড় কিছু। সো এটাকে কেন্দ্র করে তো ড্রেস কিনতেই হয়, করার কিছু থাকে না।
ঈদ কি ঢাকাতে করবা না দুবাইয়ের শেখদের সাথে? কারণ অনেক নায়ক নায়িকা তো দেখি দুবাইতে চলে যায় শেখদের সাথে, মিষ্টি জান্নাত, তারপরে
না না না,
জেবা জান্নাত।
জেবা জান্নাত, এরা তো আসলে বিভিন্ন অকেশনে দুবাইয়ের শেখদের সাথে কাটায়, হ্যাঁ, মানে সেলিব্রেট করে আর কি। তা তুমি কি বাংলাদেশে করবে না বাইরের দেশে করার ইচ্ছা?
আমি এবার বাংলাদেশেই করছি, আমার ফ্যামিলির সাথেই করছি, ফ্যামিলিকে অনেক টাইম দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা। তো ঈদে তো অনেকে অনেক সেলিব্রিটিরা, নায়িকারা বিভিন্ন গিফট পায়, তো তুমি কি কোনো গিফট পাচ্ছ কিনা?
অবশ্যই, আমি এবার অনেক গিফট পেয়েছি, শাড়ি পেয়েছি, ড্রেস পেয়েছি, পাকিস্তানি ড্রেস পেয়েছি। পাকিস্তানি ড্রেসটা স্পেশালি ভাবে আমাকে, মানে অনেক আগে থেকে, আমি মাসখানেক আগে থেকে পাকিস্তান থেকে আমাকে কি বলবো যেটা আর কি কালেকশন করা যায়, সেখান থেকে আমি কালেকশন করেছি এবং আমার ড্রেস কোয়ালিটি খুব সুন্দর এবং আলাদা সবার থেকে।
আমার ওই ড্রেসে একটা অ্যারাবিয়ান ডান্স দেখবো সামনে।
তো ঈদের ড্রেস তো আমরা অবশ্যই ঈদের ছবি তোমার ফেসবুকে আসবে, আমরা দেখতে পাবো।
হ্যাঁ, আমি তখন তখন দেখতে পাবো।
তো ঈদের সালামিটা কার কাছ থেকে পাওয়া হয় প্রথম?
প্রথম আম্মুর কাছ থেকে পাওয়া হয়, তবে এখন আর সালামি কারোর কাছ থেকে নেওয়ার আশা করি না, এখন সবাইকে দিতেই ভালো লাগে।
দিতে বলতে মানে কাদেরকে দাও, ফ্যামিলি মেম্বার না বাইরের বা ফ্রেন্ড সার্কেল বা মিডিয়া জগতের?
এটা যে কোনো পার্সন হতে পারে, যেমন আমার ফ্যামিলি অনেক কাজিন থাকে, ওরা অনেক আশা করে থাকে আপু নায়িকা, আপুর কাছ থেকে কিছু পাওয়াই যায়, তো সবাই ধরে ফেলে ঈদের দিন, করার কিছুই থাকে না, সবাইকে দিতে হয় আর কি। আর বিশেষ করে আর কি আম্মু আমাকে দেয়, অনেক সালামি দেয় আম্মু আমাকে।
কক্সবাজার গেলে নাকি তোমার আইফোন 16 প্রো ম্যাক্স পাওয়া যায়, এটা কি আসলে তুমি তো শুটিং এর জন্য কি কক্সবাজার যাও মাঝে মধ্যে?
কক্সবাজারের কারণে অনেক লোকেশনে যাওয়া হয়, তবে এটা আসলে কতটুকু সত্য আমি জানি না।
তুমি কখনো পাও নাই, কেউ অফার করে নাই?
না না, আমি আসলে পাইনি।
আচ্ছা আচ্ছা।
আমার যেটা পাওয়া হয়েছে আমার নিজের আর্নিং সোর্স থেকে আমি নিয়েছি কিনে।
তো ঈদ উপলক্ষে দর্শকদের জন্য তোমার বার্তা, শুভেচ্ছা বার্তাটা এবং DMG নিউজের জন্য শুভেচ্ছাটা জানিয়ে দাও।
আচ্ছা, DMG নিউজের পক্ষ থেকে আমার অনেক অনেক শুভকামনা থাকবে। আপনারা যারা আমার দর্শক আছেন অবশ্যই আমার সাথে থাকবেন। আমার এই ঈদে 16টা নাটক অন এয়ার হবে টেলিভিশন এবং ইউটিউবে, আপনারা কিন্তু অবশ্যই ঘরে বসে কিন্তু মিস করবেন না। আখি চৌধুরী সার্চ দিলে আমার নাটকগুলো সব পেয়ে যাবেন এবং আমাদের যে সাজু ভাইয়ের সাথে থাকবেন।
এবং কোন টিভি চ্যানেল কোনগুলোতে চোখ রাখতে হবে একটু বলে দিও।
হ্যাঁ, বেশ কিছু চ্যানেলে যাচ্ছে, আমি আপাতত নাই বলি, অনেকগুলো চ্যানেলে যাবে, অনেক ইউটিউব চ্যানেলে যাবে, এটা ধাপে ধাপে আর কি অন এয়ার হবে।
ওকে, ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আবার আমরা চলে আসবো ঈদের পরবর্তীতে কোন একটা শো নিয়ে। আমরা আখি চৌধুরীকে আমাদের নিউজের পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা জানাচ্ছি। ঈদ মুবারক সবাইকে, অগ্রিম ঈদ মুবারক। Thank you.